সেউয়া মাছ, এক পাশে দুইটা চোখ।
অপরিচিত হয়েছে মানুষের কাছে তো মানুষ।
Hoy pienso en qué pasó y cómo me afectó las horas que pasé.
দাও টিকা বিক্রি করেন। এই যে টয়লেটে দাঁড়ায় আছে।
এখন আছি sonadia দ্বীপে। এ দ্বীপে কিভাবে আসতে হয় এবং এ দ্বীপের মানুষের জীবনযাপন নিয়ে গত দুই পর্বে দেখানোর চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় এ পর্বে sonadia দ্বীপের মানুষের অতি সাধারণ জীবন এবং কষ্টের কথাগুলো তুলে ধরার চেষ্টা করব।
এখানকার স্থানীয় লোকজন বলতেছিল আমি একমাত্র ব্যক্তি যে এই দ্বীপে আজ পর্যন্ত একা ঘুরতে আসছে। আসলে এই দ্বীপে একা এই পর্যন্ত কেউ ঘুরতে আসে নাই। ওই পাশে মানুষজন আসে ট্রলার নিয়ে, সেটা হচ্ছে এখানকার একটা রিসোর্ট আছে, ওই রিসোর্টের ট্রলার আছে, ওই ট্রলারে আসে আর কি। তো বেশিরভাগই বন্ধু বান্ধব মিলে আসে, কাপলও আসে কিন্তু কম। ক্যাম্পিং করা যায় ওইখানে।
ওর নাম ইসমাইল। গত 2 দিন ওর বাড়িতেই ছিলাম। রোজ ভোরেও সাগরের চিংড়ির পোনা ধরতে যায়। এ দ্বীপের 100 ভাগ লোকই সাগরের উপর নির্ভর করে জীবিকা চালায়। বেশিরভাগ লোকই সাগরে মাছ ধরে। এখন মাছ ধরা বন্ধ আছে সাগরে, তাই এরা সবাই চিংড়ির পোনা ধরতেছে।
এই sonadia দ্বীপের সাথে Coxsbazar এর কোনো মিলই পাওয়া যাবে না। এইটা মনে হচ্ছে যে এখন থেকে 50 বছর আগের কোনো স্থানে চলে আসছি। এই দ্বীপে না আছে কোনো কারেন্ট, না আছে কোনো হাই স্কুল, একটা মাত্র প্রাইমারি স্কুল আছে। এই দ্বীপ দেখে মনে হচ্ছে যে অসাধারণ।
চিংড়ির পোনা আরোহণের জন্য ওরা সাধারণত বাঁশ আর এক ধরনের বিশেষ জাল ব্যবহার করে। দুইটি বাঁশের সাথে জাল বেঁধে বাঁশটি হাঁটু অথবা কোমর পানিতে সাগরের বিশাল ঢেউয়ের ভিতর গেড়ে দেয় ওরা। স্রোতে ভেসে আসা চিংড়ি অথবা চিংড়ির পোনা আপনা আপনিই জালের মধ্যে প্রবেশ করে। জাল বাঁধা শেষ, এখনও যাচ্ছে সাগরের মাঝে। হাঁটু অথবা কোমর পানিতে ও এই জালটি গেড়ে দিবে।
এটা এই যে সেই কালো চিংড়ির পোনা, প্রতি পিস চিংড়ি এটা বিক্রি হয় হচ্ছে 50 পয়সা করে। এই যে এইটাই পোনা।
কেউ কেউ আবার এইভাবে জাল টেনেও চিংড়ির পোনা ধরে। কোনো সময় ওই সিস্টেমে বেশি পোনা পড়ে, কোনো সময় এই সিস্টেমে বেশি পোনা পড়ে। এটা আসলে সঠিকভাবে বলা যাবে না কখন আসলে বেশি পোনা কোন সিস্টেমে পড়ে।
সাগর পাড়ে হাঁটতে হাঁটতে অস্থির একটা জিনিস দেখলাম, এটা কি আমি নিজেও জানি না। এটা হচ্ছে মানে ওই মাছ মারে যে প্লাস্টিক, ওরে আল্লাহ এত ওজন, ওই প্লাস্টিকের এটা দিয়ে সাগরে আর কি করে রাখে। দেখ এই জায়গায় বসে আছে, আর এই যে লাল কাঁকড়া দেখছেন। যেই জাহাজগুলো দেখা যাচ্ছে এইখানে, এই জাহাজ আসলে গ্যাস উত্তোলন করতেছে। এইরকম বেশ কয়েকটা জাহাজ আছে, এইখানে আছে, আরো এই পাশে আছে। আমি Coxsbazar এ অনেক জায়গায় ঘুরছি, কিন্তু কোনো জায়গায় বীচের পাশে এইরকম গরু দেখি নাই আর গরু থাকতে দেখি নাই। এই দ্বীপে প্রচুর পরিমাণে গরু আছে। বীচের পাড়ে ওরা রাত্রে থাকে, মানে ওদের যখন যেখানে ভালো লাগে ওরা তখন সেইখানেই থাকে। গত 3 দিন আগে এই দ্বীপে বৃষ্টি হয়েছিল, 3 দিনের পানিবদ্ধতা এখনো কাটে নাই। এই যে বাড়িঘর, রাস্তাঘাট সব জায়গায় পানি উঠে গেছিল, এখনো এই বৃষ্টির পানি রয়েছে। এই দ্বীপে আসলে কোনো হোটেল নাই, খাওয়ার হোটেল, কয়েকটা দোকান আছে। এই যে এরকম ছোট ছোট নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় আর কি, টুকটাক। চাল ডাল সব বাইরে থেকে কিনে আনে, কিন্তু বিস্কুট টিস্কুট পাওয়া যায় এখানে। এই যে এই ঘরে বা এই বাড়িতে ছিলাম গত 2 দিন, এটা তাদের ঘর।
আমি আসছি বলে ওরা একটা মুরগি কিনে আনছে। মুরগিটা কিনে আনতে ওদের একদিন লাগছে। এই যে সেই মুরগির মাংস।
এখন যেই আলোটা দেখা যাচ্ছে ঝিলিক দিচ্ছে, এই আলোটা এইখান থেকে 25 কিলোমিটার দূরে।
আর এইখানে যেই মাতার বাড়ির আলোটা ঝিলিক দিচ্ছে, এটা এখান থেকে 44 কিলোমিটার দূরে। মনে হচ্ছে যে মানে 2-3 কিলোমিটারের মধ্যে এইটা। আর এইটা হচ্ছে বায়ুবিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে চপলন্ডিতে।
এ দ্বীপে কারেন্টের খুঁটি বা কারেন্টের তার ভেজা নিয়ে আসছে, কিন্তু এ দ্বীপের সাধারণ মানুষ তা ব্যবহার করতে পারে না।